এই শহরটির নাম হচ্ছে Mostar. বসনিয়া ও হার্জেগোভিনা দেশের একটি খুব সুন্দর শহর হচ্ছে এই শহরটি। আজ আমরা মেজোগর্জে থেকে এই শহরটিতে ঘুরতে এসেছি। এই শহরের কালচার, এই শহরের গির্জা, সমস্ত কিছু দেখতে এসেছি। এই যে আইকনিক ১৬ শতকের সেতুটি দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে স্টারি মোস্ট। সুলেমান দ্য ম্যাগনিফিসেন্ট শাসনামলে বসনিয়া ও হার্জেগোভিনা অটোম্যান সাম্রাজ্যের অংশ ছিল। তখনকারই সেই ১৬ শতকে তৈরি করা এই স্টারি মোস্ট বা দ্য ওল্ড ব্রিজ, পুরাতন এই পাথরের সেতুটি তার আকর্ষণীয় বৈশিষ্ট্যের জন্য মোস্তারের প্রতীক হয়ে উঠেছিল। এই ব্রিজটির এপাশে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই অংশটি হচ্ছে খ্রিস্টান অঞ্চল হার্জেগোভিনা। আর আমরা এই ব্রিজ পার হয়ে যখন ওই পারে যাব, ওটা হচ্ছে বসনিয়া মুসলিম অঞ্চল। আর এই মুসলিম আর খ্রিস্টানদের মধ্যে সেতু বন্ধন করে আছে এই ১৬ শতকের এই ব্রিজটি। এই ব্রিজটি হার্জেগোভিনার এই পাশটিতে গির্জা এবং খ্রিস্টান বাড়িঘর দেখা যায়, আর ঠিক ওই পাশটিতে অসংখ্য মসজিদ, মুসলিম বাড়িঘর দেখা যায়। আর এই খ্রিস্টান মুসলিম এখানে মিলেমিশেই এই হার্জেগোভিনা আর বসনিয়া মিলে একটি দেশ। ১৬ শতকে এই ব্রিজটি বলকান ইসলামিক স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন ছিল। ব্রিজের উপর থেকে এই যে অংশটি আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে বসনিয়ার অংশ। নেরেত্ভা নদীর উপর বিস্তৃত ২৪ মিটার উচ্চতার ধনুকের মতো বাঁকানো ছাদসহ এই ব্রিজটি অবস্থিত।
হ্যাঁ, ফটো অনেক ঘুরান যাবো কারো। ওকে,
আইফেশন আবার এই পাশটা করলাম, বুঝছো? তারপরে ওই যে রেস্টুরেন্ট গুলা, তারপরে এই যে ঘুরতে লাগছে।
নদীর এপাশে হার্জেগোভিনা, অপর পাশে বসনিয়া।
ওই টানেল কিন্তু অনেক দূরে চলে গেছে। আবার চল চলে কইলে কাম হবে না। হ্যাঁ।
ওই যে গির্জার ঘন্টার ধ্বনি।
এই সেতুটি ৩০ মিটার দীর্ঘ আর ৪ মিটার চওড়া, যার উভয় প্রান্তেই পাথরের তৈরি টাওয়ার রয়েছে। এটি বসনিয়াতে নদীর তীরের একটি ভিউ পয়েন্ট। অপূর্ব সুন্দর এই জায়গাটি, আর এখান থেকে ব্রিজটি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। ব্রিজটি ৪০০ বছরেরও বেশি সময় ধরে অক্ষত রয়েছে। ১৯৯৩ সালে বসনিয়ার যুদ্ধের সময় এই ব্রিজটি ধ্বংস হয়ে গিয়েছিল। যুদ্ধের আগের ও পরের ব্রিজের ছবি এটি ইন্টারনেট থেকে নিয়েছি। যুদ্ধের ১০ বছর পরে পুরনো সেতুটি একই স্থানে সম্পূর্ণরূপে পুনর্নির্মাণ করা হয়েছিল। ৫০০ বছরের আগের মূল নির্মাতাদের দিয়ে একই প্রাচীন পদ্ধতি ব্যবহার করে এটি নির্মাণ করা হয়েছিল। বর্তমানের এই পুরাতন সেতুটি মোস্তারের সবচেয়ে স্বীকৃত প্রতীক এবং শহরের সমৃদ্ধ ইতিহাসের একটি অনুস্মারক। অনেক পর্যটক বছরের পর বছর এখানে পরিদর্শন করতে আসেন। গ্রীষ্মকালে এখানে প্রচুর পর্যটকরা আসেন। নদীর এপাশ বসনিয়া থেকে তোলা ছবি হার্জেগোভিনার গির্জা।
All the clanging noise you hear, all the smiths hammering away at this.
এই সময় আমি ডুবুরিদের এই ব্রিজ থেকে লাফ দিতে দেখেছি। তারা সাধারণত ভিড় জড়ো হওয়ার এবং চিপ ইন করার জন্য অপেক্ষা করে, তারপর তারা পারফর্ম করে।
He's gonna jump now. Wait. Yeah. Huh? Huh? ওরা ডুবরি করে কে? ওকে তোমার নেই, এদিকে দেখাও, ডুবুরি দেখতেছে।
ওই পুরো পাঁচটা নিয়ে বড় ওই যে ডুবুরি।
তুমি কি নিবে? হ্যাঁ, পুরো তারপরে চলো যাই। একের উপরে খাতে দিয়ে তোমার ই হয়ে যাবে। ওই যে রেস্টুরেন্ট গুলিতে গেলাম না, ওগুলো লে জায়গায়
হ্যাঁ হ্যাঁ, নিচে।
কি ঝুপড়ির মধ্যে রেস্টুরেন্ট, ঠিক আছে না?
এদিকে দেখো তুমি, তোমার নেই, তুমি হলো ইম্পর্টেন্ট করে দেবে। ওকে, টাওয়ারের উপরে কি ও কি করে? ও ওয়াচ করে, ও ওয়াচার। এদিকে দেখাও। চলো, হয়ে গেছে।